মরুভূমির মাঝখানে হঠাৎ দেখা মিলল একটি বিশাল বিমানবাহী রণতরী। আপনি ঠিক শুনেছেন, একটি বিমানবাহী জাহাজ তপ্ত বালির মধ্যে। কে এটিকে এভাবে এখানে এনেছে আর কেন? চীনের এই স্যাটেলাইট ইমেজটি একবার দেখুন। প্রথম নজরে এটি শুধু একটি শূন্য, শুষ্ক মরুভূমি প্রান্তের চিত্র মনে হয়, কিন্তু ঠিক মাঝখানে কিছু অস্বাভাবিক দেখা যাচ্ছে, কোনো ধরনের কাঠামো। আমরা যতই জুম করি, দেখা যায় এটি যেন একটি বিশাল বিমানবাহী রণতরী বা এয়ারক্রাফট ক্যারিয়ার। কিন্তু এটি কোনো মহাসাগরে নয়, বরং মরুভূমির ঠিক মাঝখানে। এই স্যাটেলাইট ইমেজটি চীনের উত্তর পশ্চিমাঞ্চলের তকলামাকান মরুভূমি থেকে তোলা। সাগরের বিশাল যুদ্ধজাহাজ কি করছে চীনা মরুভূমিতে, আর সেখানে কিভাবে গেল সেটা? চীনের ঝিনজিয়াং মরুভূমিতে উপগ্রহ চিত্রে দেখা গেছে বিশাল জাহাজ, যা দেখতে একেবারেই মার্কিন যুদ্ধজাহাজ USS Gerald R ফোর্ডের মতো। এর লম্বা ডেক, সুপারস্ট্রাকচার এবং বিশাল ককপিটের ডিজাইন সবকিছুই একরকম। প্রথম নজরেই মনে হচ্ছে কেউ মরুভূমিতে সমুদ্রের জাহাজ ভাসাচ্ছে, কিন্তু আরও গভীরভাবে তাকালে দেখা যায় এই জাহাজগুলো একটা রেল লাইনের উপর বসানো, অর্থাৎ এগুলো মরুভূমির ওপর সরানো যায়, যেন সমুদ্রের জাহাজের মতো নড়াচড়া করছে। এখানেই রহস্য, চীন কি এই জাহাজ দিয়ে কোনো বাস্তব নৌযুদ্ধের অনুশীলন করছে? এই মরুভূমির জাহাজ লক্ষ্য করে চীনের DF-21D এবং DF-26 ক্ষেপণাস্ত্র পরীক্ষা করা হয়, যা বিশ্বের কাছে ক্যারিয়ার কিলার নামে পরিচিত। চীনা সেনাবাহিনী এগুলোকে ব্যবহার করছে নিখুঁতভাবে নিশানা করার জন্য, রাডার, লক্ষ্য নির্ধারণ এবং ইলেকট্রনিক যুদ্ধ অনুশীলনের জন্য। সব মিলিয়ে এটি কেবল প্রশিক্ষণ নয়, বরং একটি স্পষ্ট কৌশলগত বার্তা। বেজিং জানাতে চায় তারা মার্কিন নৌবাহিনীকে চ্যালেঞ্জ করতে সক্ষম। মরুভূমিতে দাঁড়ানো এই জাহাজ ধীরে ধীরে আন্তর্জাতিক নজর কাড়ে, আর এর রহস্য উদ্ঘাটনের সময় দর্শক অবাক হয়। এই উদ্যোগটি চীনের সামরিক কৌশল, যাকে বলা হয় অ্যান্টি অ্যাক্সেস বা এরিয়া ডিনায়ালের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই কৌশলের লক্ষ্য হল তাইওয়ান বা দক্ষিণ চীন সাগরের মতো গুরুত্বপূর্ণ অঞ্চলে যদি সংঘাতের সৃষ্টি হয়, তবে যুক্তরাষ্ট্র যেন তাদের নৌবাহিনী নিয়ে দ্রুত প্রবেশ বা হস্তক্ষেপ করতে না পারে। মরুভূমিতে মার্কিন রণতরীর নকল তৈরি করে তাতে আঘাত হানার মহড়া করে চীন ওয়াশিংটনের কাছে একটি স্পষ্ট ও ভয়াবহ বার্তা পাঠাচ্ছে যে আমরা তোমাদের সবচেয়ে শক্তিশালী নৌসম্পদ ধ্বংস করার জন্য প্রস্তুত। এর মাধ্যমে বেইজিং ইন্দো প্যাসিফিকে আমেরিকার নৌপ্রাধান্যকে সরাসরি চ্যালেঞ্জ করছে। রণতরীর নকলের সূক্ষ্ম বিতরণ, যেমন ক্যাটলগ ট্র্যাক বা আইল্যান্ড সুপারস্ট্রাকচার, সবই প্রমাণ করে যে চীন কেবল একটি বড় বস্তুতে আঘাত হানতে চাইছে না, তারা যুদ্ধজাহাজের গুরুত্বপূর্ণ সিস্টেমে নির্ভুল আঘাত হানার সক্ষমতা দেখাতে চাইছে। 2021 সালের কাছাকাছি সময় এই নকল রণতরীগুলির অস্তিত্ব প্রথম উপগ্রহ চিত্রে ধরা পড়ে। তবে চীন এমন মহড়া নতুন শুরু করেনি। 2013 সালেও গোবি মরুভূমিতে একটি মার্কিন বিমানবাহী রণতরীর নকল দেখা গিয়েছিল, যা পরে ক্ষেপণাস্ত্র হামলায় আঘাতপ্রাপ্ত অবস্থায় দেখা যায়। কিন্তু সময়ের সাথে সাথে এই টার্গেটগুলোর মাত্রা বেড়েছে। বর্তমানে এই স্থাপনাগুলোতে একাধিক ক্যারিয়ার এবং ডেস্ট্রয়ারের নকল, এমনকি জাপানে থাকা মার্কিন সামরিক ঘাঁটিরও নকল দেখা যায়। এটি ইঙ্গিত দেয় যে চীন কেবল নৌযুদ্ধের প্রস্তুতি নিচ্ছে না, তারা বহুমাত্রিক মহড়ার দিকে নজর দিয়েছে।
做建造。